যে কি কি কারণে এই লোয়ার ব্যাক পেনটা হয়ে থাকে। এর ভিতরে সবচাইতে কমন যেটা, সেটা হলো স্প্রেন অ্যান্ড স্ট্রেন, যেটা আমাদের ভাষায় বলে it is the most common sprain and strain. এখন স্প্রেন অ্যান্ড স্ট্রেন জিনিসটা কি? সেটা হলো হচ্ছে যে আমাদের যে ভার্টিব্রা আছে, যে মেরুদণ্ড আছে, সে মেরুদণ্ডের চারিদিকে কিন্তু ফিক্সড রাখার জন্য কিছু মাসল আছে, কিছু টেন্ডন আছে, কিছু লিগামেন্ট আছে। এইসব যদি কোনো কারণে ছিঁড়ে যায় বা আঘাতপ্রাপ্ত হয়, তাহলে যে জিনিসটা হয় সেটা হলো হচ্ছে স্ট্রেন অ্যান্ড স্প্রেন। তো এটা কিভাবে হতে পারে? এটা হয়তো দেখা গেল হঠাৎ করে ব্যথা পেল বা উপর থেকে নিচে পড়ে গেল, অথবা অনেক সময় দেখা যায় জোরে কাশি দিলে, স্নেজিং যদি হয় এবং জোরে যদি খুব বমি হয় অথবা কাশি দেয়, মানে একটা চাপ পড়লো, একটা স্ট্রেন পড়লো, তাহলে কিন্তু সেই স্ট্রেসের কারণে ওই মাসল অথবা লিগামেন্ট অথবা টেন্ডন ছিঁড়ে যেতে পারে, টিয়ারিং হতে পারে। এবং এটাকে বলা হয়েছে this is the most common cause of lower back pain. দ্বিতীয়ত যে জিনিসটা, সেটা হলো হচ্ছে ডিস্ক। আপনারা জানেন ডিস্ক প্রোল্যাপসটা, এই শব্দটার সাথে আপনারা সবাই পরিচিত। ডিস্ক প্রোল্যাপস হয়েছে, ডিস্ক প্রোল্যাপস হয়েছে। ডিস্কটা কি? দুইটা যে ভার্টিব্রা আছে, দুইটা ভার্টিব্রার মাঝখানে ছোট্ট একটা বোন থাকে, এটাকে বলা হচ্ছে ডিস্ক। মানে এটা হলো হচ্ছে কুশন আকারে থাকে, এটা ভার্টিব্রাটাকে মুভ করে। আমরা এই যে সামনে বেন্ডিং হচ্ছি, সাইডে বেন্ডিং হচ্ছি, পিছনে বেন্ডিং হচ্ছি, এই যে মুভমেন্টটাকে, এই মুভমেন্টটাকে কন্ট্রোল করে বা এ করে, সেটা হলো এই ডিস্ক। এই ডিস্কটার নির্দিষ্ট জায়গা থেকে যদি সরে যায়, যদি প্রোল্যাপস হলো, বেড়ে গেল, অথবা দেখা গেল যে হার্নিয়েশন হলো, ভিতরে ঢুকে গেল, তাহলে এই জিনিসটা। এটা কী কী কারণে হতে পারে? এটা হতে পারে যদি কোনো জিনিস হেভি লিফটিং, অনেক ভারী জিনিস কেউ তোলার চেষ্টা করলো বা তুললো, তাহলে কিন্তু এটা হতে পারে। তারপরে বসার পোস্চার যদি নর্মাল না হয়, সেটা কারণে হতে পারে।